কিছু শ্রেণী মোল্লা মৌলবী নামে খ্যাত, তারা ইহুদিদের সঙ্গে হাত মিলিয়ে নানান ধরনের কথা মার্কেটে ছাড়ে। আর কিছু কিছু মুসলমান তাদেরকে মনে করে বিরাট বড় মুফতি, বিরাট বড় কারি, বিরাট বড় সাহেব, তাদের কথাটা নিয়ে হো হো করে। কিছু শ্রেণীর মোল্লা মৌলবী নামে খ্যাত, তারা বলে কিয়াম করা হারাম, মাজারগুলো ভেঙে দাও। নবী কি কি দেখা যায়? এই রকম ধরনের মোল্লা মৌলবী বেরিয়েছে না বাইরে? নবীকে দেখতে গেলে চোখ থাকা দরকার। যাদের চোখ ছিল তারা আমার নবী পাকের সরাসরি চোখে দেখেছে। ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইকে, পীর কলিকাতার জমিনে সুফি ফাতেহ আলী ঐসি রহমাতুল্লাহ আলাইকে আমার নবী পাকের সঙ্গে এতটা সুসম্পর্ক তৈরি করেছিলেন, এতটা ভালোবাসা তৈরি করেছিলেন, প্রতিটি পলকে পলকে আমার নবী পাকের চাঁদ মুখ স্বপ্নে স্বপ্নে দিদার করতে পারতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। অনেক আশিক উম্মাত উম্মাতিদের কাছে আল্লাহর রাসূল যেতে পারেন। যদি নবী না হায়াতুন নবী হতে, ওই ইহুদিরা আমার নবী পাকের লাশ মোবারকটা চুরি করতে যেত না। আমার নবী বেশক হায়াতুন নবী, জিন্দা নবী। এখনো আমার নবী পাকের মাজার মুকাদ্দাসের কাছে চলে যাও, আমার নবীকে গিয়ে সালাম দাও। হাজারো নবী পাকের আশিক উম্মাত উম্মাতিরা আছে, আমার নবী পাকের মাজারের কাছে গিয়ে আমার নবীকে যদি সালাম দেয়, আমার নবী মাজারের ভিতর থেকে ওই আশিক উম্মাত উম্মাতি দিবকে সালামের জবাবটা দিয়ে থাকে। ওই আশিক উম্মাত উম্মাতিরা আমার নবী পাকের সালামের জবাবটা নিজে কানে শুনতে পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। হিন্দুস্তানের আল্লাহর ওলি খাজা বাবা মাহিনুদ্দিন চিশতি উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইকে উভয় আমার নবী পাকের মাজার মুকাদ্দাসের কাছে গিয়ে আমার নবীকে সালাম দিয়েছিল। আমার নবী মাজারের ভিতর থেকে সালামের জবাব দিয়েছিল। খাজা বাবা মাহিনুদ্দিন চিশতি উসমান হারুনি উভয় দুইজনে আমার নবী পাকের সালামের জবাবটা নিজে কানে শুনতে পেয়েছিলেন। এরা বলে মোরা গরু ঘাস খায়, এদের চোখ আছে। আল্লাহর রাসূল যেদিন মেরাজে গিয়েছিলেন, ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালামের সঙ্গে যেতে যেতে রাস্তার বিছখানে নবী মূসা আলাইহিস সালামের কবর মাজার মুকাদ্দাসটা দেখতে পেলেন। আল্লাহর নবী দেখতে পেলেন নবী মূসা আলাইহিস সালাম মাজারের ভিতরে আল্লাহ পাকের নামাজ আদায় করছেন। নবী মূসা আলাইহিস সালাম যদি কবরের ভিতরে নামাজ আদায় করতে পারেন, আমার নবী কবরের ভিতরে জিন্দা থাকতে পারে না? পারে না। এদের চোখ নেই।
যে চোখে সারা সারা নোংরা নোংরা ফিল্ম দেখবে, যে চোখে অন্যায় অত্যাচার করবে, সেই চোখে কি আল্লাহর নবীকে দেখা যাবে? দেখার জন্য চোখ থাকা দরকার তো নাকি? এরাই বলে নবী মারা গিয়েছে, এরাই বলে যেখানে আল্লাহর ওলিদের মাজার আছে মাজারগুলো ভেঙে দাও, এরা বলে কিয়াম করা হারাম। এই সমস্ত মোল্লা মৌলবী থেকে সাবধান। বাংলাদেশের কিছু মোল্লা মৌলবী মাজারগুলো ভেঙে দিচ্ছে, ইহুদিদের দালাল। আর ভারতের জমিনে কিছু মোল্লা মৌলবী বেরিয়েছে, এরাও তাদের তালে তালে তাল মিলিয়ে দিচ্ছে, মাজারগুলো ভেঙে দাও। তুই একবার ভাঙতে আয়, তুই একবার ভাঙতে আয়, আয় ফুরফুরা শরীফের জমিনে আয়, আয় সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহির মাজারের কাছে আয়, আয় বসিরহাটের আল্লামা রুহুল আমিন সাহেবের মাজারের কাছে আয়। কত বড় মায়ের বেটা হয়েছিস, আয় চলে আয়, বস না, কিতাব নিয়ে বস, কপাতা পড়েছিস দেখি। এরা আল্লাহর ওলিদের শানে বেয়াদবি করে। ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহর ওলিদেরকে আল্লাহ পাক এমন একটা পাওয়ার দিয়ে থাকে, তারা সাত তবক আসমানের উপরে, সাত তবক জমিনের নিচে সবকিছু দেখতে পায়। এদের বিচার হবে না? খুব তাড়াতাড়ি বিচার হবে, দেখবেন। বারাসাতের এক বক্তা মমতাজুল ইসলাম আর বর্ধমানের এক বক্তা ইয়াসিন। গ্রামের লোক এদের দুজনার নাম দিয়েছে ভাঁড়। এত বাজে বাজে মন্তব্য করছে। এরা যদি প্রকৃত মোল্লা মৌলবী হয়ে থাকে, এই সমস্ত মন্তব্য কি করে করতে পারে? এরা তো মোল্লা মৌলবীদের কাজ নয়। আপনারা খোঁজ নিয়ে দেখেন না, ভিতরে ভিতরে ইহুদিদের দালাল হয়ে গিয়েছে। নাহলে এত বড় বড় কথা কোথা থেকে পায়? কেউ বলে কিয়াম করা হারাম, কেউ বলে মাজারগুলো ভেঙে দাও, কেউ বলে নবী মারা গিয়েছে, কেউ বলে নবী এক জায়গা থেকে অপর জায়গা যেতে পারে না। আমার তোমার কথা নয়, ফুরফুরা শরীফের বড় বড় হুজুরদের কথা, বয়োজ্যেষ্ঠ পীরেদের কথা, তিনারা কিতাবে লিখে দিয়ে গেছে। যদি মোজাকারা করতে হয়, বসতে হয়, তাহলে তেনাদের সঙ্গে তো বসা দরকার ছিল। তোমার বাপ মেনে নিল আর তুমি মানতে পারলে না। কারি ইয়াসিন আর তার বাপ শওকাত দুজনা সম্পর্কে কথা একটা ছেলে ফোন করলো, শওকত সাহেবের সঙ্গে বলছে, হুজুর আপনার ছেলে ইয়াসিন যে সমস্ত কথাবার্তা বলছে, এ কথাবার্তা কি ঠিক? বাপ হয়ে ছেলেকে বলছে না, ইয়াসিন যেটা করছে ওটা বাড়াবাড়ি করছে। আপনি যে ভুল করেছে তাকে বলেন। আপনি কিয়াম সম্পর্কে উল্টোপাল্টা মন্তব্য করলেন কেন? আপনি কিতাব নিয়ে বসাতে পারবেন? আপনি কিতাব নিয়ে আসতে পারবেন? আপনি দলিল দেখাতে পারবেন? ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি কিয়ামটাকে মুস্তাহাসান বলেছে। তিনার পাঁচ কলিজার টুকরা তিনারও কিয়ামটাকে মুস্তাহাসান বলেছে। তারা সিলসিলার যত আলেম ওলামারা কিয়ামটাকে মুস্তাহাসান বলেছে, আমরাও সে মুস্তাহাসান বলে জানি। করলে ভালো, না করলে অসুবিধা নেই। আপনি হারাম ডাইরেক্ট বলে দিলেন কেন? এ সাহস কোথায় পেলেন? ক্ষমতা যদি থাকে ডেট করো, কোথায় বসবে, আমরা আপনাকে দেখতে চাই। সাবধান, হুঁশিয়ার। ফুরফুরা শরীফের জমিনের একটা পাওয়ার আছে। আপনার যদি চোখ না থাকে ভুলটা আপনার। আপনি যান ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি যে খেদমত করেছিলেন, এই খেদমতের অবদান, এই খেদমতের অস্বীকার কি আপনি করতে পারবেন? এই বাংলার জমিনে লুঙ্গির বদলে ধুতি পরতো, মঞ্চারে গলায় মালা দিত, শিরক বেদাতে ডুবেছিল। ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এই ফুরফুরা শরীফের জমিনে এসে আসাম বাংলাদেশের বিস্তীর্ণ জায়গা ঘুরে ঘুরে গায়ের রক্ত পানি করে শিরক বেদাতকে উৎখাত করে এই বাংলার জমিনে গোলাপ ফুলের একটা বাগান তৈরি করেছে। সেই বাগানে এসে ফুরফুরা সম্পর্কে বাজে মন্তব্য করছো। যে অন্যায় করে আপনি তাকে বলেন। ফুরফুরা শরীফকে নিয়ে বাজে মন্তব্য করলে ফুরফুরা শরীফের হাজারো ভক্ত মুরিদানরা আছে, বসতে রাজি আছে, কোথায় বসবে ডেট করো। কিছু লোক বলে ফুরফুরা শরীফের পীর নেই। আপনি যদি না দেখতে পারেন সেটা আপনার দোষ না, আপনার দোষ নয়। ফুরফুরা শরীফের জমিনে 21, 22, 23 ফাল্গুন ইসালে সওয়াব, ওই ইসালে সওয়াবে আমি ছিলাম পীর আল্লামা আব্দুল্লাহিল মারুফ সিদ্দিকী চাচা জানের দরবারে। চাচা জানের দরবারে একজন এসে বলল, হুজুর আপনি আমার জন্য একটু দোয়া করবেন। তো হুজুর বললেন, কি দোয়া করব? ব্যক্তিটা বললেন, হুজুর ব্যবসা বাণিজ্য যেন ভালো হয়। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে হুজুরের নয়ন থেকে টপ টপ করে পানির টুসা আল্লাহ পাকের জমিনের উপরে পড়ে। অনেক ভক্ত মুরিদানরা বসেছিলেন, তারা ভেগচক মেরে গিয়েছে, কি ব্যাপার হুজুর কাঁদছে কেন, কি এমন কথা বলল? যে ব্যক্তিটা বললেন হুজুর দোয়া করবেন, সে ব্যক্তিটা ভেগচক মেরে গিয়েছে। বলছে, হুজুর যদি বেয়াদবি হয়ে থাকে দয়া করে আল্লাহর রাস্তায় আমাকে ক্ষমা করে দেবেন। কিছুক্ষণ পরে হুজুর বলছে, বাবা আমি আপনার কথায় রাগ করিনি, আজকে ফুরফুরা শরীফে 21 22 23 সালে সওয়াব, হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ ফুরফুরা শরীফে আসছে, সমস্ত পীরজাদাদের দরবারে যাচ্ছে, মাজার জিয়ারাত করছে, আমার কাছে হাজার হাজার মানুষ এসেছে। তা আমার একটা কথা মনে পড়েছে। কি কথা? কেউ এসে বলছে হুজুর দোয়া করবেন যেন মেয়েটার ভালো জায়গায় পাত্র হয়। কেউ এসে বলছে হুজুর দোয়া করবেন আমার ব্যবসা বাণিজ্যটা যেন ভালো চলে। কেউ এসে বলছে হুজুর দোয়া করবেন ফসল ভালো যেন হয়। নানান ধরনের দোয়ার কথা বলছে। কেউ এসে বলল না হুজুর দোয়া করবেন যাতে আল্লাহ আল্লাহর রসুলকে পেয়ে যায়। যে আল্লাহ আল্লাহর রসুলকে পেয়ে যাবে সে তো সব পেয়ে যাবে বাবা। এই জন্য আমার মনে কষ্ট হয়েছে, সেই সমস্ত কথা চিন্তা করে কাঁদি। আর আমরা কেন কাঁদি? হাক্কানি ওলি না হলে, পীর না হলে এই রকম টেন্ডেন্সি, এই রকম চিন্তা ভাবনা থাকে না। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বোঝার ক্ষমতা দান করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।